জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দয়া কবরে কাদাইও না। দুনিয়া যদি কান্দাও যাওয়া লাগে, মাওলা যদি কবরে খুশিতে রাখে, হাসি খুশিতে রাখে, জান্নাত নসিব করে, এর থেকে শান্তি দুনিয়ায় আর কিছু নাই। ঠিক না বা ঠিক? এজন্য আমার শায়েখ মুর্শিদ প্রায় বলতেন, বাজান আমি ফজলুল করিম মারা যাওয়ার পরে কবরে রাখার পরে যদি আমার মাওলায় আমারে মাফ করিয়া দেয়, আল্লাহ তোমরা যদি আমার কবরের উপরে ঝাড়ু পিছাও মারো, আমি ফজলুল করিমের কোনো ক্ষতি নাই। আর আমি কবরে যাওয়ার পরে যদি মুনকার নাকিরের সঠিক সুয়াল জবাব না দিয়া পার না পায়া যদি জাহান্নামী হইয়া যায়, আর আমার কবরের মধ্যে তোমরা সামিয়ানা বিছাও, আর আমার কবরের উপরে তোমরা ফুলের তোড়া বিছাইয়া দাও, ফুল দিয়া ভরিয়া রাখো, আমি ফজলুল করিমের তাতে কোনো লাভ হবে না। কিন্তু যদি মাওলারে বেজার করিয়া কবরে যায়, আমার মাওলা কয় আমার পথে চলতে হইলে আমি গাড়ি ড্রাইভারের গাড়িতে উঠছি, গাড়ির ড্রাইভারের সাথে যদি বেয়াদবি করি, গাড়ি ড্রাইভার চাইলে সব প্যাসেঞ্জার মারিয়াও ফালাইতে পারে, গাথায়ও ফালাইয়া দিতে পারে, ঠিক না বে ঠিক? তাইলে যারা ড্রাইভারের গাড়িতে উঠে ভরসা রাখে ড্রাইভারকে সিনিয়র না চিনি, ড্রাইভার কারোর পরিচিত না, তারপরও সবাই ড্রাইভারের উপরে ভরসা রাখে, রাখে কি রাখে না? ড্রাইভার আমাদেরকে পৌঁছে দেবে, কি কথা ঠিক নাই? ভরসা আছে না নাই? যারা সিএনজিতে উঠি, অটোতে উঠি এখান থেকে কালীশ্বরী বাজারে যাব, ড্রাইভার আমাদের পরিচিত না, তারপরও তার উপরে আমাদের একটা ভরসা আছে, আমাদেরকে যথাসময়ে তিনি কালীশ্বরী বাজারে পৌঁছে দেবে, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কয় এই যে পাঁচটা মহাসমুদ্র, কবর এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র, মৌয়াত এক সমুদ্র, এই পাঁচটা সমুদ্রেতে পাড়ি জমানোর জন্য একটা নৌকার প্রয়োজন হইবে। ওই নৌকাটা হইল আপনার আমার সাড়ে তিন হাত বডি। এই সাড়ে তিন হাত বডি লইয়া এই পাঁচটা সমুদ্র পাড়ি দেওয়া লাগবে। আমার কয়, আমার মাওলা কইতেছে, এ গোলাম, এটা নিজের শক্তিতে এই পাঁচটা মহাসমুদ্র পাড়ি দিতে পারবা না। এই পাঁচটা সমুদ্র পাড়ি দেওয়ার জন্য একজন শক্ত ড্রাইভারের প্রয়োজন আছে। মেঘনার মধ্যে তুফান হয়, পদ্মার মধ্যে তুফান হয়, যদি লোহা বৈঠা আল্লাহু আকবার তক্তা যদি মজবুত না হয়, বৈঠা যদি শক্ত না হয়, যখন তুফানে ঠাস ঠাস করিয়া বাড়ি মারবে, পচা তক্তার নৌকা ভাঙ্গিয়া চুরমার হইয়া যাবে, ঠিক না?
আর যদি বৈঠাটা মজবুত হয়, আল্লাহু আকবার, তক্তাগুলা যদি মজবুত হয়, আমার মাওলার দয়া যদি থাকে, তাহলে আশা করা যায় একদিন হয়তো বা সে নদীর ওপারেও পৌঁছতে পারবে। ঠিক না বেটি? আমার মাওলাকা এটা তো দুনিয়ার সমুদ্রের মতো না। এই যে মওত এক সমুদ্র, কবর এক সমুদ্র, মিজান এক সমুদ্র, পুলসিরাত এক সমুদ্র, আল্লাহু আকবার। এরপরে হাসরের ময়দান একটা মহাসমুদ্র। এই সমুদ্রগুলা তুমি তোমার এই সাড়ে তিন হাত বডিটা দিয়ে নিজের চেষ্টায় নিজের ইচ্ছায় কিন্তু পার হইতে পারবা না। যদি পার হইতে চাও একজন শক্ত ড্রাইভার লাগবে কি লাগবে না? আর আমার মাওলা কয় ওই ড্রাইভারটা আমি মাওলা নিজে হয়ে যাব। দুনিয়ার একজন অপরিচিত ড্রাইভারের উপরে ভরসা করিয়া এখান থেকে ঢাকা পৌঁছে যাও। আমার মাওলা কয় আমার উপরেও যদি ভরসা করতে পারো, আমি মাওলাও পাঁচটা সমুদ্র পার করাইয়া তোমারে জান্নাতে পৌঁছাইয়া দেব। সুবহান আল্লাহু আকবার। এই জন্য বাজান মালিকের পাগল হওয়া লাগবে, মালিকের বেশি ভালোবাসা লাগবে। মালিকের পাগল যে যত বড় আশেক হইছে, যে যত বড় পাগল হইছে, আমার মাওলা তারে তত বড় বন্ধু বানাইয়া লইছে। ঠিক না বে ঠিক? পাগল ছিল ফজলুল করিম, পাগল ছিল নিসারউদ্দিন আহমদ, পাগল ছিল ইয়ারউদ্দিন খলিফা, পাগল ছিল কায়সাব রহমাতুল্লাহ আলাই, পাগল ছিল মোকাম্মিয়ার পিসাব, পাগল ছিল কেওড়া বুনিয়ার পিসাব। আহারে দেখাইয়া দিয়া গেছে মালিকের কেমন ভালোবাসা লাগে। আল্লাহু আকবার। আমার শায়েখ মোর্শেদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, আল্লাহু আকবার। সকালবেলা তার ঘরের স্ত্রীর তালাশ করে, কই গেছে পায় না, খুঁজিয়ে পায় না, রাত্রে খুঁজে। তো চিন্তা করছে হুজরাখানায় ঘুমাইতেছে, তো চিন্তা করছে মনে হয় কুতুবখানায় কিতাবাদি পড়তে গেছে। কুতুবখানায় যাইয়া খোঁজ করে দেখে কুতুবখানায় নাই। নদীর পাড়ে যাইয়া খোঁজ করে দেখে নদীর পাড়ে কোনো কাজের জন্য গেছে নাকি, যাইয়া দেখে নদীর পাড়েও নাই। হঠাৎ করিয়া খোঁজ দে খোঁজ দে তাকায় দেখে বাঁশ ঝাড়ের থেকে কান্নার আওয়াজ আসতে আছে। দৌড়াইয়া গেছে, যাইয়া দেখে নির্জন কবরের দিকে তাকায় তাকায় কান্দে আর কয়, আমার দয়ার মাওলা, রে, কেমনে থাকবো একা একা এই অন্ধকার কবরে। আমাদের কবরের কোনো চিন্তা নাই, কিন্তু যারা আল্লাহওয়ালা তারা কবরের টেনশনে দুনিয়া তাদের খাওয়া দাওয়া ঠিক ছিল না, টেনশন শুধু একটা, কবরে যাইয়া মালিকের নাজাত যেন পাওয়া যায়। আর আমরা যদি কই ভাই নামাজ পড়ো না কেন, নেক কাজ বেশি বেশি করো না কেন, কয় হুজুর কবরের চিন্তায় বাঁচি না, আসলে বাঁচার ধান্দা। কি কথা, ঠিক না? আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর কুতুব দেখাইয়া দিয়া গেছে, কবরের কথা কেমনে ভাবে স্মরণ করা লাগে। আল্লাহর ওলি চলিয়া গেছে, আর কোনো দিন আসবে না। ঠিক না বে ঠিক? কুতুবে আলম ফজলুল করিম মাওলানা আর কোনো দিন ধুলিয়াতে আসবে না। আল্লাহর ওলি বলতেন হে বাবারা, হাতে ধরি পায়ে ধরি ফেরো তোমরা। কুতুবে আলম ফজলুল করিম মাওলানা আর কোনো দিন বাবা বলে ডাকবে না, আর কোনো দিন এই দুনিয়ায় আসবে না। ঠিক না বে ঠিক? সব সময় দেখতাম আমার শায়েখ মোর্শেদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি একটা গামছা কান্দের মধ্যে সব সময় থাকতো, কথা বলতো কালো মানুষ, কিন্তু চোখ বায়া বায়া অনর্গল মাওলার ভয়ে পানি পড়তে থাকতো। যেই দিন আমার শায়েখের মরণ হয়ে গেছে, ডাক্তার মাইক্রোস্কোপ যন্ত্র ধরল, ওই যে বুকের উপরে ধরে না, বুকের উপরে যন্ত্রটা ধরতেছে, কানের মধ্যে দুইটা ইয়ারফোনের মতো লাগাইয়া যখন বুকের উপরে যন্ত্রটা ধরে, মনে হয় যেন কলব দিয়া লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ আসে। ডাক্তারে বলতে সাহস পায় না, ফজলুল করিম দুনিয়ায় নাই, বলতেই পারে না, ভয় লাগে যে আরে কেমনে আমি মৃত্যু, এইটা এই খবরটা কেমনে দেবো, কারণ এ বুঝার উপায় নাই। ওদিকে নার চলে না, ওদিকে কি নারী চলে না, নাই শ্বাস বন্ধ হয়ে গেছে, মারা গেছে, কিন্তু কলবটা এখনো মারা যায় না, এই কলব জিন্দা। এজন্যই তো আমার মাওলা কয়, যারা জিকির করে তারা হইল জিন্দা, আর যারা জিকির করে না তারা হইল মুর্দা। যদি কলবের মধ্যে জিকির বসাইয়া দিতে পারে, মইরা যাবেন, কিন্তু কলব আমার মাওলার জিকিরে নাচবে। আর মালিকের কলব যদি, মালিকের জিকির যদি কলবে লাগায় দিতে পারেন, সবচেয়ে বড় যেই ফায়দা বলে তার মৌতের সময় কালিমা নসিব হইয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিকিরওয়ালা জিন্দেগি দান করুক, পারেন আমিন। বাজান রে, জন্য মালিকের পরিচয় গ্রহণ করেন। আল্লাহু আকবার। দুনিয়াটা মাত্র কয়েকটা মিনিটের সময়, কয়েকটা দিনের সময়। এই দুনিয়া থেকে যা কামাই করিয়া নিয়া যাবেন, কবরে যাওয়ার পরে তা ভোগ করতে পারবেন। আল্লাহু আকবার। দুনিয়াটা দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, কবরের জিন্দিগি শুরু হবে, আর কোনো দিন শেষ হবে না। ঠিক না বে ঠিক? একদিন আমার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক বান্দা দুনিয়ায় আর জীবিত নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না বে ঠিক? বাড়িওয়ালার বাড়ি থাকবে, বাড়িওয়ালা থাকবে না। গাড়িওয়ালার গাড়ি পড়িয়া থাকবে, গাড়িওয়ালা থাকবে না। টাকা পয়সাওয়ালার ব্যাড ব্যালেন্স থাকবে, কিন্তু টাকাওয়ালা দুনিয়ায় আর জীবিত থাকবে না। এই জন্য নিজে যতটুকুন পুঁজি জোগাড় করিয়া কবরে যাইতে পারবেন, ততটুকুই আপনার কবরে কাজে আসবে, হাসরে কাজে আসবে, মিজানে কাজে আসবে, পুলসিরাতে কাজে আসবে। কিন্তু দুনিয়া দুনিয়া করিয়া কবরে যাবেন, কবরের সামান জোগাড় করবেন না, কবরে যাইয়াও কিন্তু আফসোসের আর শেষ থাকবে না। এজন্য কবি বলেন, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দয়া কবরে কাদাইও না। দুনিয়া যদি কান্দাও যাওয়া লাগে, মাওলা যদি কবরে খুশিতে রাখে, হাসি খুশিতে রাখে, জান্নাত নসিব করে, এর থেকে শান্তি দুনিয়ায় আর কিছু নাই। ঠিক না বা ঠিক? এজন্য আমার শায়েখ মুর্শিদ প্রায় বলতেন, বাজান আমি ফজলুল করিম মারা যাওয়ার পরে কবরে রাখার পরে যদি আমার মাওলায় আমারে মাফ করিয়া দেয়, আল্লাহ তোমরা যদি আমার কবরের উপরে ঝাড়ু পিছাও মারো, আমি ফজলুল করিমের কোনো ক্ষতি নাই। আর আমি কবরে যাওয়ার পরে যদি মুনকার নাকিরের সঠিক সুয়াল জবাব না দিয়া পার না পায়া যদি জাহান্নামী হইয়া যায়, আর আমার কবরের মধ্যে তোমরা সামিয়ানা বিছাও, আর আমার কবরের উপরে তোমরা ফুলের তোরা বিছায়া দাও, ফুল দিয়া ভরিয়া রাখো, আমি ফজলুল করিমের তাতে কোনো লাভ হবে না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দয়া কবরে কাদাইও না। দুনিয়া যদি কান্দাও যাওয়া লাগে, মাওলা যদি কবরে খুশিতে রাখে, হাসি খুশিতে রাখে, জান্নাত নসিব করে, এর থেকে শান্তি দুনিয়ায় আর কিছু নাই। ঠিক না বা ঠিক? এজন্য আমার শায়েখ মুর্শিদ প্রায় বলতেন, বাজান আমি ফজলুল করিম মারা যাওয়ার পরে কবরে রাখার পরে যদি আমার মাওলায় আমারে মাফ করিয়া দেয়, আল্লাহ তোমরা যদি আমার কবরের উপরে ঝাড়ু পিছাও মারো, আমি ফজলুল করিমের কোনো ক্ষতি নাই। আর আমি কবরে যাওয়ার পরে যদি মুনকার নাকিরের সঠিক সুয়াল জবাব না দিয়া পার না পায়া যদি জাহান্নামী হইয়া যায়, আর আমার কবরের মধ্যে তোমরা সামিয়ানা বিছাও, আর আমার কবরের উপরে তোমরা ফুলের তোরা বিছায়া দাও, ফুল দিয়া ভরিয়া রাখো, আমি ফজলুল করিমের তাতে কোনো লাভ হবে না। করে বান্দারে কন্যা আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার দুনিয়াদার পাগল আমার বাবারা, এই জন্য একটু গভীর রাতে উঠা মালিকের দুয়ারের করা নারী ও ওরে মালিকের একটু ডাক দিও, মালিক রে, গুনাহ করছি বুঝতে পারি নাই, মাওলা তুমি যদি মাফ না করো আল্লাহ কার কাছে যাব? দ্বিতীয় কোন প্রভু আমাদের নাই। আল্লাহ সারা জীবন ভর গুনাহ করছি, তোমার দুয়ারে ফিরে আসছি মালিক রে, দয়া মায়া করি আমাদের জীবনের গুনাহের দিকে না তাকায়া আমাদের তামাম জীবনের গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন, পড়েন আমিন। আল্লাহু আকবার। বাজান, এই জন্য কবরের সামান যোগান, দুনিয়ার হাকিকত সম্বন্ধে চিন্তা করেন। হাকিকত সে তু দুনিয়া বে খবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হায়। দুনিয়ার হাকিকত তো এমন, যাদের জন্য আমি পাগল হইলাম, যাদের জন্য বাড়ি ঘর করলাম, আজকে যদি মারা যায় কালকে আমারে কবরে রাখবে, আজকেই কবরে রাখবে, কাল আমার দুই দিন হইয়া যাবে। কিসের আমার খাট পালঙ্ক, কিসের আমার নিজের জন্য একটা স্পেশাল চেয়ার? ঘরের মুরব্বী যে থাকে তার জন্য একটা স্পেশাল চেয়ার থাকে না? আমার ওই স্পেশাল চেয়ার থাকবে, আমি থাকবো না। আমার টাকায় অর্জিত খাট পড়িয়া থাকবে, কিন্তু আমার কবরের মধ্যে একটা বিছানার চাদর পর্যন্ত দেওয়া হবে না। ঠিক না বা ঠিক? এই জন্য নিজের কবরের সামান নিজে জোগাইয়া যান। যদি মাওলারে রাজি খুশিয়া মালিকের কবরে যাইতে পারে, আমার মাওলা কয় আমি আল্লাহু আকবার ফেরেশতার মাধ্যমে জানায়া দিব, কানাও মাতিল আরুসে, দুলা যেমনে নবদুলা ঘুমায়, কেউ তাউরে তারে আর ঘুম থেকে জাগাইতে পারে না, তার জন্য কত সুন্দর জাজিম বিছনা বিছাইয়া দেওয়া হয়। আমার আল্লাহ কয় যারা আমি মাওলারে রাজি খুশি করিয়া কবরে আসবা, আমি মাওলা তাদের জন্য জান্নাতের ফরশ কবরের মধ্যে বিছাইয়া দিব। পড়েন সুবহান। তোমার চোখের নজর যত দূর যাবে, আমি মাওলা তোমার জন্য তত বড় কবরটাকে প্রশস্ত করিয়া দেব। আল্লাহু আকবার। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ নবী কয়, ও আমার সাহাবাই কেরাম, বাড়ির কিনারায় ওই যে কবর দেখো, এই কবরটা কিন্তু শুধু কবর না, এই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই কবরটাকে সাজাইয়া সাজাইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, পারেন আমিন।